মঠবাড়ি থানা, এখানে নদীর সাথে একটা সুইচ গেট দেখেছি খুলে দিছে। এখানে সুন্দরভাবে দেখেন পানি আসতেছে। দেখেন হয়তো এটা ছোট একটা নদী, নদীর থেকে এই সুইচ গেট দিয়ে তল দিয়ে পানি আসতেছে। দেখেন কিভাবে বাচ্চা কাচ্চা এখান দিয়ে দৌড় পাড়িচ্ছে, ওরা লাফালাফি করিচ্ছে। আমার নানা ভাইকে নিয়ে আমি দেখতে আসিয়েছি এখানে, আমার মেয়ের বাড়ির পাশেই এটা। ওরা ঝাঁপ পাড়িচ্ছে। আর দেখবো পানিটা কোত্থেকে আসে, অনেক পানি দেখিচ্ছি। দেখেন ঝাঁপ দিয়ে কি খেলাধুলা করিচ্ছে। এটা এক কথায় শেষ। এটা অনেক বড় না, এটা ছোট একটা সুইচ গেট। হয়তো ওদের এখানে পানির যখন দরকার হয় তখন এখান থেকে পানি বের করে দেয়। এখানে পুরো গ্রামের মধ্যে দিয়ে এটা পানি সরবরাহ হয়। এটা জোয়ার ভাটা পানি। যাই দেখবো পানিটা কোত্থেকে আসে, সেই নদীটা কি, আমরা ওপারে উঠবো এখন, দেখবো কি। এরপরেই আছে এখানে একটা পার্ক, সেই পার্কটা আমরা দেখব। আমরা এখন উঠবো। আর নানা ভাইকে বেড়াইতে নিয়ে এসে আমি এই সুইচ গেটটা দেখলাম। আমি আর আগেও এখানে আসছি, যে গাড়ি ঠেকা রাখছি রৌদ্রের মধ্যে। এই তো বিশাল নদী, এই নদীর সাথে অনেক নদীর জংশন, তাই না মুরব্বী? কি কি নদী জংশন আছে এখানে?
এটা তো এই নদী সাগর থেকে উঠে এসেছে।
সাগর থেকেই উঠে এসেছে।
উঠে আসার পরে মনে করেন ওই মোড়লগঞ্জে বাগেরহাটের ওদিকে ওই একটা নদী গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরপর তুষখালির এদিকে একটা নদী গেছে।
আচ্ছা, আচ্ছা।
আবার এদিকে উঠে যাইয়া পিরোজপুরের ওদিকে একটা গেছে। এই নদীর থেকে তো এরকম ছোট মোটো নদী অনেক।
জি, জি, জি। এটা অনেক নদীর সাথে, একদম কথা সাগরের সাথে এটার জংশন। এখানে সাগরের সব মাছ এখানে আসে। এখানে যে সাগরে মাছ মারার নৌকো দেখিচ্ছি। এইটা ফিরোজপুর খালের নাম পদ্মার খাল। এই তো পদ্মার খালের সুইচ গেট। দেখি আমরা সুইচ গেটটা, পানি কোত্থেকে যায়। এখানে অনেক সুইচ গেটে কস্তুরি ঠেকা পড়ছে। কস্তুরি যদি সরায় দেয় পানির স্রোত আরও বেশি হবে, তাই না বাচ্চারা? অনেক বেশি হবে।
যে দেখাতে পেরে আমার ভালো লাগলো জিনিসটা, আমিও দেখতে পেরে আমার খুব ভালো লাগলো যে আমি জীবনে সুইচ গেট দেখি নাই, আজ একটা ছোটো মোটো সুইচ গেট দেখতে পারলাম। এখানে আসলে তো সাগরের এটা জোয়ার ভাটা পানি, এই পানি ভরেছিল, আবার পানি শুকাই গেছে, এই ধরনের এখানে অবস্থান। যাই হোক, আমরা সামনে আসবো, সামনে আমাদের পার্ক আছে, পার্কে যাব, আরও অনেক কিছু দেখাবো। পুরো ভিডিওর সাথেই থাকবেন।